গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হইছে শুক্রবার, আর এখন বাজে কয়টা আমার পেছন দিকে দেখেন, 6:30, 6:30 বাজে। তো আমার পূজা টুজা দেওয়া শেষ, এখন সব কিছু শেষ হইছে, এখন সেশনের লেগে রেডি হয়ে যামুগা। এগেইন সেকেন্ড টাইম আমি ফ্রেশ নিমু। তো আপনারা কার কার পূজা টুজা দেওয়া শেষ? অনেকেই দেয়। তো আমার এখানে তো কইলাম ওই সকালবেলা পূজার প্রার্থনার টাইম 5টা 57-তে এই মাসে। তো এর লেগা আমি তাড়াতাড়ি উঠি, উইঠা সেটা পূজা টুজা আমার সব কমপ্লিট। তো দেখাইতাছি, ওই দেখেন সব পূজা আমার কমপ্লিট। এই যে পূজা টুজা দেওয়া সব শেষ, ঠাকুরজির সেবা হইয়া গেছে। তো আমি এখন সেশনের লেগে রেডি হমু। তো এগেইন আমি এখন ফ্রেশের লেগে জলটা বয়াই দিমু। তো কে কে আমার মতন এত তাড়াতাড়ি উঠেন? আমি আজকে 4টা 10 বাজে তখন উঠছি, উইঠা সব কিছু ইয়ে করলাম, কাজটা সাইরা এরপরে দিয়া সেশনের লেগা আস্তে আস্তে সব রেডি করলাম। বলতে অ্যাফ্রেশ নিছি, আমার মর্নিংয়ের নিউট্রিশন নিলাম, নিয়া এখন অ্যাফ্রেশটা আবার নিমু। আর এই যে আমার ব্রেকফাস্টও রেডি, ব্রেকফাস্ট রেডি আমার। তো ব্রেকফাস্টটা করমু, মানে আগে থেকে রেডি করে রাখলে টেস্টি হয়, আর মানে এমনিতেই টেস্টি, আরও টেস্টি হয়, আরও বেটার লাগে। আর 7টার সময় তো শুরু হইব, আর ব্রেকফাস্ট করমু আমি 8:30। তো আগে থেকে আমি গুইল্লা রেখা দিছি এটারে। তো গুড মর্নিং বন্ধুরা, এই যে অন এক্সারসাইজ শেষ, সেশন জয়েন করলাম, সেশন শেষ হইলো। আর এখন এই যে পতিদেবের লেগে চা নিতাছি, এই যে দেখেন। তো চা বানাই লইছি, দিয়াই চাটা। কালকে তো একটা গ্লাস ভেঙে লাইছে, আজকে লেগে এটার মধ্যে দিছি। পতিদেব, এ পতিদেব, এই যে চা নাও, ধরো। এটা আবার ভাঙবে না, বুঝলে তো? বন্ধুরা দেখেন পুনের ওয়েদার কেমন, মানে আজকে এক সপ্তাহ হইছে এই রকম বৃষ্টি, মানে পুরা যেমন খান্ডালা লোনাভলাতে যারা গেছেন, যারা দেখছেন, কন্টিনিউয়াসলি যেমন বারিশের টাইমে কন্টিনিউয়াসলি বারিশ হয়, তো সিটিতে এরকম হয় না। বাট এই সিজনে এই দেখেন এইবার বৃষ্টিও তাড়াতাড়ি শুরু হইছে। আর দেখেন কেমন কালো করে রাখছে, মানে কোনো একটা দিকে তো হইতাছে, ওইদিকে তো লোনাভলা খান্ডালা তো কন্টিনিউয়াসলি হয় এই সিজনে, বারিশের সিজনে। তো এদিকেও দেখেন এখন কন্টিনিউয়াসলি ওই দিকের মতো হইয়া গেছে। এই যে দেখেন, এত বৃষ্টি, এত বৃষ্টি, ঘর থেকে বাইরনের কোনো ক্ষমতা নাই, এমন অবস্থা। দেখেন, যারার ফ্লাইট টাইট আছে, কিভাবে কি, মানে কত একটা রিস্কি হইয়া যায় এই সিজনে। দেখেন কত জল, পাশেই নদী আছে। আর পিহুর যে স্কুলটা, এই যে পেছনে এদিকে, এই যে দেখতাছেন, এদিকেই মানে পিহুর স্কুল। এই তো আমি ঘুইরা এদিকে যাই আর কি, তো বেশি দূরে না পিহুর স্কুল। বন্ধুরা, এই যে দেখেন, সকালের এই যে পটল সিদ্ধ করে লাইছি, এটারে এখন ভর্তা বানামু। আর এদিকে ভাত হইয়া গেছে গা, এদিকে রামাইশটিরে রাখছি, তো রামাইশ দিয়া তরকারি করুম। তো আগে পটলটি বাইটটা পিহুরে আগে ভাত দিয়ে লামু, ক্ষুধা লাগছে। বন্ধুরা, এই যে পটল বাটা হয়ে গেছে, পটল যে সিদ্ধ করছিলাম, তো যেহেতু আজকে তো নিরামিষ, তো পেঁয়াজ টিয়াজ তো এমনিও খাই না, আর কমই খাই, তো আমি আজকে নিরামিষ পটল বাটা করছি। এই যে কালো জিরা, শুকনা লঙ্কা দিয়া সম্বার দিছি। আর যারা আমিষ খাইতে চান, পেঁয়াজ দিয়া খাইতে চান, তাইলে পটলটা কাঁচাও বা সিদ্ধ কইরাও, অনেকে ভাববেন যে হয়তো সিদ্ধ করতে লাগে, না, কচি পটল পেঁয়াজ রসুন দিয়েও বাইটটা খাইতারবেন, বা আপনি এমনিও খাইতারবেন, সিদ্ধ করে সে পেঁয়াজ রসুন দিয়ে বাইটটাও খাইতারবেন। তো পটল বাটা অনেক স্বাদ, যারা যারা খাইছেন তারা তো জানেন। তো এই যে আজকে পিহুর সকালের খাওন পটল বাটা দিয়া খাইবো, তো কইরা লাইতাছি এই যে নিরামিষ পটল বাটা। যে আমি এটারে বাইটটা সেটা মিক্সি করে, বাইটটা বলতে মিক্সি কইরা কালো জিরা শুকনা লঙ্কা দিয়ে সম্বাস দিলাইছি। তো রেডি হয়ে যেতেছে গা পটল বাটা, অন পিহুরে খাওয়াইলাম। তো বন্ধুরা, এই যে পিহু পটল বাটা দিয়ে আজকে সকালের খাওয়ান, এই যে পিহু বইয়া গেছে গা খাইতে। এই মাম্মা, কি দিয়ে খাচ্ছ তুমি?
পটল দিয়ে।
পটল দিয়ে। তো এই যে পটল বাটা রেডি, আপনারা তো দেখছেন।
দেখাও।
তো পটল বাটা দিয়ে খাইবো। আর এদিকে দেখেন পিহু আঙুলটারে চামড়া উঠাই লিছে, আর রক্ত মনে বাইরিছে কদ্দুরা। তো যাই হোক, এই যে পিহুর খাওয়া, আজকে সকালের খাওয়ান পটল বাটা।
দেখাও।
নাও।
এখানে দেখাও।
এই যে, এই দেখেন, পিহু কাইটটা লাইছে। কি দিয়ে খাচ্ছ?
তো পটল বাটা দিয়ে পিহুর খাও। বন্ধুরা, রান্না কমপ্লিট। এই যে আজকের মেনু হইছে সয়াবিন আলু দিয়া তরকারি, তারপরে এই যে টমেটোর ডাল, এদিকে আছে পটলের ভর্তা, বাটা, যে যেটা কন এটাই। তো এই হইছে আজকের মেনু। আর সন্ধ্যার সময় আজকে আমরার নিমন্ত্রণ আছে। কই নিমন্ত্রণ সন্ধ্যার সময় দেখবেন। তো দেখা হইব সন্ধ্যার সময়, ঠিক আছে? তো আজকের দুপুরের মেনু এটাই। বন্ধুরা, এই যে পটল ভর্তা দিয়ে ডালিয়া দিয়ে খাইতেছি। আমি তো ভাত খাইতাম না, ডালিয়া, ওই যে পটল ভর্তা ডালিয়া লইছি, তো খাইয়া দেখাই কেমন লাগে। পটল ভর্তা দিয়া ডালিয়া, ভাত দিয়া তো খুবই ভালো, আমি ডালিয়া দিয়া খাই আর কি, সব কিছুই ডালিয়া দিয়া খাই। ওই দেখেন আমার ঘরের শেরনি, দেখছেন? টেস্টি বন্ধুরা, ডালিয়া দিয়ে আরো মনে হইতাছে যে ভাতের থেকেও স্বাদ বেশি। তো পিহু দুপুরে আর ডালিয়া ভর্তা খাইতো না, ডাল আর সয়াবিন দিয়া খাইবো। ওই দেন ডালিয়া দেখা ডালিয়া খাওয়ানোর ইচ্ছে হয়ে গেছে গা, মানে ডায়েট আর আমি করতারি না, আমার মাইয়া করে। অনেক ভালো খাইতে।